যোগাযোগ একসঙ্গে শেখার নতুন পরিবেশ তৈরি করছে। AI টিউটার এখন শুধু তথ্য দেয় না, আপনার অগ্রগতি বিশ্লেষণ করে, দুর্বলতা চিহ্নিত করে আর সেই অনুযায়ী পাঠ তৈরি করে। ফলে প্রত্যেকে পায় তার উপযোগী শেখার অভিজ্ঞতা। অন্যদিকে শিক্ষক আর সহপাঠীদের সঙ্গে বাস্তব যোগাযোগ শেখার মানবিক দিকটা নিশ্চিত করে, যেমন ভাবনা বিনিময়, দলগত কাজ আর সামাজিক দক্ষতা বাড়ানো। এই দুটো দিক একসাথে মিলে তৈরি করছে শেখার এক শক্তিশালী মডেল, যেখানে এআই দিচ্ছে গতি আর বাস্তব যোগাযোগ দিচ্ছে গভীরতা। Hybrid Learning ভবিষ্যতে শেখার ধরন বদলাবে, জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করার ক্ষমতা বাড়াবে আর প্রতিটি শিক্ষার্থীকে শেখাবে নিজের গতিতে বেড়ে উঠতে। এটাই হতে পারে ভবিষ্যতের শিক্ষা, মানুষ আর মেশিনের সহযোগিতা। এটি এক মিনিটের জন্য একদম উপযুক্ত। আপনার কেমন মনে হল?